এই দেখেন Natasha শুয়ে রয়েছে, বাবু শুয়ে রয়েছে। অনেক রাত্রে ঘুমাইছে বাবু, রাত্রে সাড়ে এগারোটা বারোটার মতো হয়েছে বাবু ঘুমাইছে, উঠে না, এই যে ঘুম পাড়তেছে। নরিন উঠছে, নরিন উঠে মাদ্রাসায় গেছে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে নরিনের আবার টিফিন দিব দশটা থেকে, মাদ্রাসায় যাব। এদিকে বাচ্চাটি রাইখা দিছি, ছোট বাচ্চা একদমই। একটু বৃষ্টি আসবো মনে হয়, দেখেন কি অবস্থা। দেখি কি নিয়ে যাওয়া যায় নরিনের জন্য। ছোট মাছ রান্না করছিলাম, খাবো না তো, ওটা হলো শেষ। বুট মুট রয়েছে সবই। কলা নিয়ে যাই, ভাত নিয়ে যাবো বুঝতেছি না। পাশে ঘুমায় আছে, ওঠে নাই। সব গুছাইতে হবে। উঠো না Natasha, Natasha. এখানে কয়টা প্লেট আছে, রাত্রে প্লেটটি দিতে পারি নাই, বাবু ওইটা বসছিল, বাবুর আবার সবার কাছে খাওয়া দাওয়া করে। এখন বাইরে কাজ করব, তো সাথেই থাকেন, কি করি না করি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে আজকে আমি ভর্তা করব, ডিম, সিম, আলু, বেগুন বড়া ভাজি করতেছি। বিসমিল্লাহ। এই যে ডিমের পকোড়া বানাবো, ডিম করছে এখানে বুট বড়া, আমার বড়া হয়ে গেছে একবার। হ, এই যে আমার বেগুনি।
লবণ টবণ হয়েছে নাকি?
আমরা ডিমের পকোড়া ভাজতেছি।
আমার পুরোটা জমে গেলে।
কোনে যাইতেছো সবাই? এই যে পেঁয়াজ ভাজি করতেছি, বেরেস্তা বানাইতেছি, ভর্তা করবো। শুকনা মুড়ি, শুকনা মুড়ি ভাজবো। এই যে এই হয়ে গেছে ভাজা।
আমি উকিলের হাতে কথা গেলাম, কয় যে আন।
দুদিকে চাকরি গেছে গা।
ছেড়ে দিলাম। পরে ধরো, পরে দিবে আগে না, চুপ থেকে ধরো। এই যে আলু ভর্তা করতেছি। হুম, এই যে আমাদের ইফতার সব রেডি। এই যে আমি ভর্তা বানাইছি আজকে, হচ্ছে তরকারিতে ভাত খাওয়া যায় না, প্রতিদিন ভালো লাগে না, এই জন্য আজকে ভর্তা বানাইছি, ভর্তা দিয়ে ভাত খাবো।
হ্যাঁ গো
আজান দিয়া ফেলাইছে, কেউ নাই। বিসমিল্লাহ।
আঙ্গ মুরগির ই নাই পুষ বিজি নরে ফান্না।
খা বইয়া খাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে ডিমের, ডিমের পকোড়া।
মজা।
সবার জন্য ইফতার বানাইছি, কিন্তু কেউ নাই, শিয়াবও নাই, শিয়াবের মামাও নাই। পেঁপে খাও। যাইতেছে, ইফতারও করা নাই, রাস্তার মধ্যে ইফতার করছে। সবাই মুড়ি খাইতেছে।
Go
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, Like, comment, share করবেন।
Natasha.
আল্লাহ হাফিজ।
দোলা।